এ টিকলি টিকলি রে, তরলার টিকলি জীবন নিয়ে নিচে রে। কাঁদে আমার অন্তরি, কাঁদে আমার মন রে। জীবন খাওয়া সুখ তুই বড় পছন্দ রে। আগে যদি গাছে তোকে সবাই সবাই দিতি।
নিমাই পণ্ডিত আর বিষ্ণুপ্রিয়ার বিবাহের দিন ঠিক হয়ে গেছে। সেই বিবাহের দিনে বর বর যাত্রা সবাই আনন্দ ফুর্তি করতে করতে আগমন করছে।
বলে কি বাবা, কেউ বসে আছো, কেউ দাঁড়িয়ে আছো, কেউ হাসছো, কেউ ঘুমাচ্ছ, কি ব্যাপার রে বাবা? এরা মনে হয় জানে না। এই গায়ের মসি পিসি কাকি জেঠি কাকা কোড়া মশা পেশা যতগুলো আছে রে বাবা, সবাইকে বলে দিচ্ছি, বুঝে নাও। আজকে আমাদের নিমাই ঠাকুর আর বিষ্ণুপ্রিয়ার বিহা গো। তো বলছি জলদি করে তোমরা রেডি হয়ে যাও, কাকা হয়ে হইল না।
Presented by Purulia panjania.
আর বেশি দেরি নাই, আমাদের বর করে চলে আলে বলতে আর কথা না।
ও পানবালা বাবু, ও পানবালা বাবু, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু, এবং মিষ্টি খাবি মজাটা খাবি, মিষ্টি খাবি মজাটা খাবি।
আচ্ছা আচ্ছা।
ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু।
নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সবাই গেল সবাই গেল সবাই বারে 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 এই শালাদের জন্য রাতে শান্তি করে ঘুমাতে পাবো না, দিনের বেলা শান্তি করে থাকতে পাবো বলে তোদের ব্যাপারটা কি করে একটু বল দেখি। তোরা এখন চুপচাপ হয়ে গেলি যে? হ্যাঁ, এতক্ষণ তোদের ধর্ম সাজিয়েছিল বাবা, শালা পাঠ করেছে বাজায়। এদিকে রাতে কেটে কেটে ছোট আছে, দিনের বেলায় সিঁড়ি পাটি। বারে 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 তোদের বলি হারি রে বাবা। বলি এ দাদা, এই যে বলি তো গোলমাল করছো কেন হে? বলছে শুনে দাও, তুমি মনে হচ্ছে বুঝতে পারো না, জানো নাই, ঘরে ছিলে না নাই কে জান। তো বলছে শোনো, আমাদের নিমাই ঠাকুর আর বিষ্ণুপ্রিয়ার আজকে বিহা জোগাড় নিয়েছি সকাল সকাল, বুঝলেন তো? তো যা বটে বটে, তুরন্ত আমরা সুর পাঠিয়ে এবং রেডি করে নিয়েছি। তো আমরা বরযাত্রী মানবো কি বলো না ভালো? তো যা বটে বটে, তুমি যখন এসেছো তখন চলো আমাদের সমাজে বলে ফুর্তিটা করে এলো। চলো তবে একটা চহর থেকে গান ধরো। কি বাবা, এর কান ধরতে বললে আর কি করবো? এর হাসছে যে তো বলে তো বলবে না তো বল
বলছি বলছি আয় দেখে দে তো শালা দেখ বাঁকাটাকে ভালো, শালা পেটটা কম দিকে পড়েছে রে ভাই।
কি হলো কেন? এ বা রে এ বাবা,
কি হলো কি হলো কি হলো?
বলছি কি রে, গলতি কিছু নাই।
কোনো গলতি হইল নাকি?
বলছি এত এত জায়গা ঘুরলি বাবু, মানে এত এত জায়গা ঘুরলি, তোর মতন স্টাইল কোথাও না দেখলি রে।
মানে বল, কি ব্যাপার বলছি বল।
বলছি বলবো না, বলছি রে সবারই পেনের চেনটা আগে দিকে থাকে,
থাকেই তো থাকেই তো।
বাবা বিরাট ব্যাপার হয়ে গেছে। এ ভাই আমার সোনা চাঁদের গায়ে এসে শোন আয়, এই পাশ দিকে পাশ দিকে পাশ দিকে লোককে শোনাই শোনাই দিকে আয়, আমার কষ্ট কামতার হয়ে যাবে রে, এদিকে আয়। এই ডমনটিয়ারি এলাকায় এদিকে কাশীপুর, বুঝলেন তো আমার একটা সুনাম আছে, বুঝলি বাবু? তো যা মোটামুটি তুই যা জানিস জানিস আর লোককে জানিস না। শোন, ওই গাড়ির পেছনটায় বুঝলি জগ গ্লাস পারবি খাই নিবি, টেনশন না, কিন্তু এই কেসটা কাকু বলিস না ভাই আমার, বুঝলি না? আচ্ছা ঠিক আছে শোন, বলছে কি, আর যদি কেউ জিজ্ঞাসা করে, যদি কোন রকমে কেউ দেখে ফেলেছে তো পয়সা যদি জিজ্ঞাসা করে তোমার বলে দিবি এটা 2025 স্টাইল বটে রে। বাবা বাবা বাবা, তোর মাথায় বুদ্ধি আছে ভাই। তো যা বটে বটে যখন এসেছি, চল একটা শহর থেকে গান ধরছি, আর তোকে সবাই মিলে ফুর্তিটা করি।
এ টিকলি টিকলি রে,
ও
তোর লাল টিকলি জীবন নিয়ে নিচ্ছে রে।
বাবা,
এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে নিচ্ছে রে।
DJ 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 DJ, বাবা বাবা বাবা, ইশারা নিজে নিজে করে চলে গেছে রে। এরে ডিজে, এদিকে আয়, এদিকে আয়। বরে বরে শালা দেখে বরে বরে শালা ডিজে রে, এদিকে সিটি পার্টি রেডি আছে না, মারতে ঢুকে যা ডিজে। বাবা বাবা বাবা, এসে মারি না, ভুল হয়ে গেছে ভাই। সোনার চাঁদ বলছি শোন, এইখানে যদি তোর নাচ বার আছে তো নাচ, সিটি পার্টি আনে তো সিধা ঘর দিকে চলে যা, বুঝলি না? এটা নিমাই ঠাকুরের বিহা বটে। চলো চলো চলো। কি বাবা লে ভাই, এ বাবু ওরে ও গানটা ধরছ।
বুকের ভিতর বাচ্চা শুধু প্রেম বাজা গিজা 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 গিজা।
বলছে গেছো, বলছে এদিকে ভালো দেখ, পূব দিকে ভালো দেখে বেটারা কেমন চড়চড়ায় উঠছে। বলছে আর বেশি নাচ গান করলে হবে না, যা জলদি করে যা, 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 বড় কানা করে নিয়ে আয়, যা, যা।
ভালো
এইবার নাচটা ঢুকাচ্ছে না।
বাবা বাবা।
এই শালার তো যা হওয়ার হইল রে বাবা, আমার বিহা ঘরটাকে ভুল ভুল করে দিল। বলি এই জন্য তোরা আমি ঘরে বলেছিলি যে লোকের কাজ আছে তোর দেখে শুনে চলবে, একদম বাইরের শালা খালি পাই। বাপরে মারি বলছি সারা এটা 11,000 ভোল্টেজ আছে বলছে। শোনো যাদের ওই ডমনকে রাখে যদি কোনো ডাক্তার মাক্তার আছে ফোন করে দু চারটা স্যালাইন ঢুকাচ্ছে, যা বড় বড় সকাল সকাল সারা বাবু মহিলা মহিলা খাইয়ে দিয়ে আসে ফুটানি করছে গো। এই বরের মাসি পিসি কাকি জেঠি যতগুলো আছে বুঝলে না, জলদি করে তোমরা আর বসে থাকো না বাবা, জলদি করে জমা জমিটা শুরু করে দাও। এরা কাজটা শুরু করেছে, শেষ পর্যন্ত কে জানে কি করে রে। এই শালা যে ঠেংলা কোন দিকে পিড়ায় হয়ে গেল রে। দেখি কি বাবা লেবা শালা ঠেংলা যে আমাদের তখন মাথা উঠছে। এ বাবা এই শালা একদম ফুরুট হয়ে গেছে। যা বড় বড় দেখছি দাদা, আমি যদি এই কোনো ডাক্তার মাক্তার পাই তাহলে দু চারটা স্যালাইন ঢুকাবার অবস্থাকে বুঝবে মজা। লে বাবা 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 সামনে শুনতে বাজা বাবা, এদিকে সামনে তো দিকে কাজটা শুরু হয়ে গেছে। যা বড় বড় বাবা যা বাবা যা জলদি জলদি বাবা। বাবা বিরাট সংসারই মুশকিল বটে বাবা। এ দিদি লেলো জলদি করে চুমা নাই তখন বেলাটা উঠে যাবে, কিন্তু গাড়ি যাবে তবে। লেলো লেলো জলদি করে চুমা বাবা, আর বেশি দেরি করা যাবে না। যে আমার ঘোড়াটা শুরু করেছে, কি জানি শেষ পর্যন্ত কি করেছে। এ বাবা, আমরা তো এখানে মারা বাজার গল্প করছি। এ দাদা বলি তোমাকে এই ব্যাপারটা বেশি নেই, এত জোরে জোরে বাজাচ্ছ, একটু সাউন্ডটা কমাও হে। বাবা বাবা, এরা ঘুরে হয়ে গেছে বাজায়। বলি বাবুরা চা খাবো, দাঁড়াও চা খাবো, তোমাদের ব্যবস্থা করছি বলে একটু সাউন্ডটা আসতে বাজাও। বলছি রে এই তোকে বলছি শোন, যা বড় বড় শোন, মনে হচ্ছে চেপাগুড়ার সামনে সুরটা শুনে বোঝাচ্ছে যে মনে হচ্ছে ওই সামড়া তল থেকে চুমাচুমির কাজটা শুরু হয়ে গেছে। বলছে শোন বাবু, বেশি আর দেরি করে যাবেন না, বুঝলেন? এখনকার নতুন নতুন বহু ছেলে এই নিয়ম কানুন এখন চুমাচুমি জানে কি না জানে, তো যখন আমরা আছি রে বাবু এটার অসুবিধা হতে দিব নাই, বুঝলেন? তাহলে মারামারি যাচ্ছি, বুঝলি না? আচ্ছা ঠিক আছে, যা দাদা। হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা বাবা, স্বর্গ
ঘুমেরা দিল দিবানা ওলে ওলে ওলে
এই বলছে না কি বাবা, এরে বাবা শুনে না, লজ্জা করো না, লজ্জা করো না। আমি বহুত বুড়া বলে বলে রে বাবা, আমার নিয়ম কানুন বড় বিয়া করার সব কিছু জানা আছে, বুঝলে না? তো বলছি কি, শুনে নাও, এই ছামড়া তলের নিয়ম কানুন যদি তোমার অজানা থাকে তো তুমি আমাকে একটু জিজ্ঞাসা করে নেবে, বুঝলে না? এই বাবা, এই মেয়ে লোককে আমাকে ধ্যানই নাই দিচ্ছে রে বাবার কথা গেলে। এখনকার নতুন নতুন বহু ছেলে বাবা, এখনকার মানে নিয়ম কানুন তো দূরের কথা, সম্পর্ক কিছু জানছে না। আমি এতক্ষণ এই মারি ভুয়া দেখে শোনা প্যান্টটা গোটায় খসে গেছে।
বলি আমাকে কোনো বললে নাকি গো?
বলছি হ্যাঁ গো, তোমাকে বলছি ছামড়া তোলা সবাই ভাবছে প্যান্টটা খসে গেছে, উঠাইলো।
হ্যাঁ, কারেন্টটাই মানুষ মারা গেছে।
এলো এই মারি ভুয়া মনে কালা বটে।
আমার যতটুকু জানে বুঝেছি, আমার যদি মনে অনুমান ঠিক আছে, তুমি আমার সেই টিকলি বটে।
এ মা, এই মারি ভুয়া সকল মনে আছে লো। লেভা এত লোকের পাশে আকাশ না মারি ভুয়া খেপাই গেল নাকি?
জানিস টিকলি, আমি এখনো কাঁদছি, এখনো আমি কাঁদছি।
এই বাবা, এই শালা কি হলো, চামড়া তলটা নিয়ে আর মেয়া লোকের মতন কাঁদছে রে। বিপদ করবে। এই বাবা, তাতেই শালা কাঁদছে রে। এই শালা প্যান্টটা খসে গেছে বুঝতে পারে না। এ বাবা,
আমি যখন স্কুল যাচ্ছি সাইকেল করে, তোর মনে নাই, তখন তুই আমার পিছনটা ফুট করে চাপিয়ে দিচ্ছিস, আর আমি চলে যাচ্ছি তোকে স্কুল নিয়ে।
এ বাবা, ও চলছে রে ব্যাপারটা গুরুপদ দেখা যায়।
স্কুল যাইয়ে যাইয়ে তোকে আমি দমে পছন্দ করেছিলি,
আচ্ছা
তোর বাবা বিহা নিয়ে দিল, আর একদিন তোর বাবাকে পেয়েছিলি, সেদিন মনটাই হয়েছে আমার মনকে পড়াতে বলো।
লোককে মারছে দেখছি চামড়া তো।
কি বলে তোর কি বলে বলো? তুই যা, তুই যা, এটা আমাদের পার্সোনাল ব্যাপার।
দাদারা কেসটা বুঝতে পারছো? যা বটে বটে শুনে নাও, একটা পূর্বাপুরুষের কথা আছে না, কি বলে যে ছেলা মাতালে কর আছে, এই শালা বুড়া মাতালে কর নাই বাপ, বুঝতে পারছো?
টিকলি, এ টিকলি,
বারে বারে তোর টিকলিকে দাঁড়া করছে বুঝাচ্ছে আমি।
বলি তুমি কবে এসেছো আর কতদিন থাকিবে?
এখন আছি এই,
তোমার ছেলে আছে
এখন নাই হয় মারি ঘোড়া না হবে রে। কি গল্প করছি এখানটা? বলছে শোন, তুই আগে আমার কথা শোন। তুই একটু কি বলতেছিলি সেটা শোন। তুই বললি যে এলাকায় নাকি তোর একটা বিরাট সুনাম আছে,
শুধু টমকবিহারি নাই, শুধু কাশীপুর নাই, পুরা লালপুর সবাই আমাকে বাঁকাত্তা বলে জানে।
তাইলে তবে আচ্ছা, এই শালাকে বুঝতে পারে নাই ইয়ার কোথায় সম্মানটা আছে রে। বলছে শোন শোন, মানে মানে বলছে শোন শোন বল।
কি হলো কোনো তুই বলছি নাকি?
বলছি তোর প্যান্টটা খসে গেছে, উঠানে রে।
আরেকবার জোরে বল।
কি বাবা বলছি, চালা লোককে জানাবো নাই, তুই বুঝতে পারো যা পরে পরে আমার চাঁদিটা। বলছি রে তোর প্যান্টটা খসে গেছে, উঠায় না মানুষ।
কারণ তাই মানুষ বলে আমি কি করবো?
এই শালাকে কি করি বলে বাবা, তারা এর মজাটা বোঝা দিয়ে দিলে বুঝতে পারবে না। এর ঘাটটা নয় না দেখা দিলে এটা কি বলে দেখেছি? এ বা আমার পেটটা কখন খুশি করে গেছে, বিছানাতে দেখলাম নাকি বাবা ইয়ার গোটে তিন না হলে বারে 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 তোর পেটে কষা রে। দাঁড়া, তোর মজাটা বোঝাচ্ছি রে। এই ওদিকে যা, যা। পূজা পূজা পূজা, এদিকে আয়, আয় আয়, জলদি করে শোন। ওই যে গোলাপ রঙের শাড়িটা পরে চুমা আছে, সেটা যা দেখবে নিমাই ঠাকুরের বড় মশিন আছে, আমরা জলদি করে দেখা যা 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 রে। ও দাদা মায়েরই বলছি, নিমাই ঠাকুরের বড় মশিটা বলে শোন, তোকে তুই যা খাবি, এগরোল চাউমিন ফুচকা যেটা তোর পছন্দ, কিন্তু তুই ক্যাশ টাকা কেউ জানাস না, বুঝলে? মেলার দিন বটে, যদি কোনো রকম সেটিংটা হয়ে যায় তোকে আমি জেলা বলি সব খাওয়াই দেবো। তো যা বটে বটে আমি আশ্রম লাগাই দেখি বাবা, যদি কোনো রকম সেটিংটা হয়ে যায়, এখন এই মানে তেল হলদাটা ভালো হয়েছে, তুই যাবো যাবো। একেবারে সাদা কত লাগছে রে বাবা, এত লোকের ভিড়ে। আরে মেয়া লোকের সঙ্গে গল্প করাটা কম ব্যাপার নয়। তবে যা বটে বটে আমি ওকে তাছাড়া বটি, যদি গাছ যাই তো দিবে, মেয়া লোকের গালে কোনো খবর নাই পড়িবে। যা বটে বটে বাবা, মনে হচ্ছে গল্প করা মুশকিল আছে, ডাইরেক্ট কাজ করে দেবে। মাটুক রাস্তা তৈরি থাকবি, যদি লাখালাখি করে তো সিধা করে পালাই তোমায় বলে দিচ্ছি। ঠিক আছে দাদা, কোনো ব্যাপার নাই। যা বটে বটে। এই মারি হয়ে গেছে, বাপলু ঠিক হয়েছে, মারি হয়ে থাকে কি পড়ে লাজ লজ্জা শরম ফরম কিচ্ছু নাই, মারি হয়ে তাহলে। হ্যাঁ, গাড়িটা পেছন দিকে যাচ্ছে, আর ওই জোয়ান গিলাস গিলাস ঢোকাতে আছে মেয়া লোকের পাশে সামনে তো হাতের মতো নাই বলছি। হ্যাঁ, এগুলাকে কে ডাকে গো? থাকে কিনে শুকনা টাকাটা পড়ে মারি হয়ে না হলে দেখছি না ছোকরাটা।
এমসি এগো রে বাবার বরকে বেশি দিন দেরি করে রাখবো নাই, জলদি করে তোমাকে বিদায় দিও। হয়ে গেছে। এলো এই মরি হয়ে তো এত চাল কিনা ঢুকাচ্ছে, হ্যাঁ? রাতে তো পোল্ট্রি মাংস খোলাই খোলাই দিল, ওটাই ভাড়াটা নাই হইল। হ্যাঁ, এলাকাকে ডাক্তার দেখছি এ তো মোটা ভটিটা নিয়ে চলে আসছে, দিব দেখবি এখানে মারি হয় খেলে জানে তো যা। এমসি না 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 বাবা জলদি করে বলতো না ভেতরে বলে। আচ্ছা যা বলে বলে সেটা না, ওই সিং বাড়ি গেলে কোন দিকে গেলে একটা শহর থেকে গান যাচ্ছি আর আমরা সবাই ফুর্তি করতে ঘর থেকে চলে যাবো। যাবো বটে।
কাঁদে আমার অন্তরি আজ কাঁদে আমার মন রে, জীবন খাওয়া সুখ তুই বড়ই পাশান রে। কাঁদে আমার অন্তরি আজ কাঁদে আমার মন রে, জীবন খাওয়া সুখ তুই বড়ই পাশান রে। আগে যদি যাচ্ছি তোকে কবে শোনাই দিতি, আগে যদি যাচ্ছি তোকে কবে শোনাই দিতি,
ও হাই হাই,
তোরে আমি জানি রে তুই কাল তোরা বটি রে, সুযোগ লুকাবটি। কানে আমার অন্তরি আজ কানে আমার মন রে, জীবন খাওয়া সুখ তুই বড়ই পাশান রে।
ও হাই হাই,
কানে আমার অন্তরি আজ কানে আমার মন রে, জীবন খাওয়া সুখ তুই বড়ই পাশান রে। আগে যদি যাচ্ছি তোকে কবে শোনাই দিতি, পরে পরে জানি রে তুই কাল তোরা বটি রে, সুযোগ লুকাবটি। কানে আমার অন্তরি আজ কানে আমার মন রে, জীবন খাওয়া সুখ তুই বড়ই পাশান রে। আমি ভাই তোর ভুল কোনদিন যাব না, বাজারে তুই তো মন হবে না, আমি ভাই তোর ভুল কোনদিন যাব না, তোকে দেখে ভাবছি আজ আছে কত শুধু বড় বেটে জানি আলো নাই দেবে রে, শুধু বড় বেটে জানি আলো নাই দেবে রে।
বাপরে, যে বাজা দিল মারি সেই পারে ইয়ারা না দারুণ ব্যাপার, এরকম হাগার পরে দাদা। এরে কোন দিকে গেলে রে? লেবা আরে শালার কোন দিকে গেল বাবা, কি সব ঘুমাচ্ছিলি? এরে কোন দিকে গেলে রে? শালা নাচিয়ে নাচিয়ে মনে হয় কে গেছে। যা বটে বটে, আমি যাই বাবা ঘরে। এরে দাঁড়া রে, এরে আমি এখানেই আছি শালা। বাবা বাবা বাবা, আমাকে ছেড়ে পালাচ্ছে। দাঁড়া দাঁড়া, সঙ্গে সঙ্গে ভাই আমার শোনাচ্ছেন ঘরে ঘরে বাবা গাল দিল। এখন যাই আমি ছাগল গরুগুলা খুলতে হবে। চল চল চল, বেশি দেরি করা যাবে না। চল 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 চল, যা বটে বটে রে। আর মুখ তো কোথায় ধুয়ে জলটা ধুয়ে নেবার আগে দিকে যাবো বুঝলে না? যা বটে বটে। মায়ের বলছি শালা, ওই গাছতলটির দিকে এমন একটা ঝামাই কি আইলে আমার বুকটা ধক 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 করছে রে। এরা কোন দিকে গেলে? আয় তোর কাছ থেকে আয়, মারি দেবো, ডর লাগছে রে তোকে। আমি ছোট ছোট জানি বুঝলি না, তুই শালা বলবি আমি বলে আমি বলছি শোন, তুই শালা একটা ফুলাবেন দেখলে ডরা হয় বুঝলি না, কিছু লয় চল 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 চল, আমি আছি তো যা। লড়ছে না দেখো। এ।